লাইটে চলে যাচ্ছে। আপনারা ভিডিওটা 10 জনের কাছে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন, ফলো দেবেন, লাইক দেবেন, কমেন্ট করে সঙ্গে থাকবেন, ভালোবাসা দিয়ে যাবেন। সালাম আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন মনোযোগ সহকারে দেখবেন। আমি Kaviraj Milon সর্দার, ঠিকানা নড়াইল জেলা, লোহাগড়া থানা, গ্রাম মরিচপাশা। সকাল 7টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত আমি রুগী দেখে থাকি। স্ট্রোক করে প্যারালাইসিস হয়ে এক সাইড নামিয়ে গেছে, এই শোল্ডার থেকে পাট থেকে খুলে গেছে, হাঁটতে পারে না, বাঁকা। অনেকে 10 বছর আছে, 15 বছর আছে, কারোর 1 বছর আছে, কারোর 6 মাস আছে, এই ধরনের হয়, স্ট্রোক করে পড়ে আছে। যেখান থেকে আসবেন আল্লাহর প্রতি ভরসা নিয়ে আসবেন। সবসময় জন্য আমার ভিডিও দেওয়া আছে। কবিরাজ ভালো করবে, ডাক্তার ভালো করবে, হুজুর ভালো করবে, পৃথিবীর কেউ ভালো করতে পারবে না যদি আল্লাহ আমার ভালো না করে। সবকিছু কনের মালিক তো পর আল্লাহ। আল্লাহর ডাক, আল্লাহ বাড়ির থেকে বেরোচ্ছি, আল্লাহ তুমি আমার পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়া তুমি তৌফিক দান করো, আমার তুমি সুস্থ করে কবিরাজ বা ডাক্তারের ওসিলায়, হাতের ওসিলায়, ওষুধের ধারায় আল্লাহ তুমি আমার মাফ করো, আমার নামাজ পড়া তৌফিক দান করো। এই নিয়ত করে বেরোবেন। কিন্তু এইরকম নিয়ত করে বেরোবেন না, অমুক সেরে দিবেন না, তমুক ভালো করে দিবেন না, অমুক ভালো তমুক ভালো করতে পারবে না, আল্লাহ ভালো না করলে কেউ ভালো করবে না। এটা মাথায় রাখবেন, সেই চিন্তা নিয়ে আমার কাছে আসবেন। যদি আসেন মনে ভরসা রাখবেন। তাই যাই হোক, আমি আসতে কোথা থেকে এটা শুনি, কোথা থেকে আসছেন?
মনিরামপুর।
যশোর মনিরামপুর থেকে আসছে। ইনশাল্লাহ এই হাত কি আগে উঁচু করতে পারতেন?
না, পারতে।
এখন উঁচু করতে পারতেছেন? হ্যাঁ, এই দেখেন, এই যে হাত আগে উঁচু করতে পারতো না, এখন পারতেছে। এখন হালকা লাগে?
হ্যাঁ, হালকা লাগে।
কন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ তুমি মাফ করো।
আল্লাহ তুমি মাফ করো।
এই কবিরাজের হাতের ওসিলায়।
এই কাবিরাজের হাতের ওসিলায়।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
মানুষের কাছে বলেন যে আমার জন্য একটু দোয়া করবেন, সকলে নামাজ পড়ে, নামাজ পড়ে দোয়া করবেন, যেন আমারে পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে ভালো হয়ে যায়, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়তে পারি।
আমার জন্য একটু দোয়া করবেন, নামাজ পড়ে দোয়া করবেন, আমি যেন ভালো হয়ে যায়, যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারে।
আপনারা সকলে মিলে দোয়া করেন।
আপনারা সকলে মিলে দোয়া করুন।
আপনাদের সবার কাছে জোড় হাত করছি, যারা নামাজ কালাম পড়েন
হ্যাঁ, আমি জোড়াত করছি,
আপনারা সকলে মিলে আমার এই রোগীর জন্য একটু দোয়া করেন।
জোড়াত করছি।
আল্লাহ কার দোয়া কখন কাজে লাগে, কার বদ দোয়া, কার অভিশাপ কখন লেগে যায় কেউ জানে না। মানুষের দয় মানুষ উন্নতি হয়, মানুষের অভিশাপে মানুষ ধ্বংস হয়ে যায়। আপনারা সকল মিলে দোয়া করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার রোগীর জন্য সুস্থ বা ভালো করে দেয়, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম যাতে পড়তে পারে, সেই দোয়াটা আপনারা করবেন।
আমিন।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহ তুমি মাফ করো।
আল্লাহ তুমি মাফ করো আল্লাহ।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এবার একটু হাঁটাটা দেখি, হাঁটতে কিন্তু পারে না, দুইজনে কিন্তু ধরে নিয়ে আসছে, আর আমি একটু একা ধরবো। আপনারা দেখেন ধৈর্য সহকারে দেখি একটু রুগীর হাঁটা চলা। দেখি ঠেলে ওঠেন, এই তো বাস, সোজা বডি সোজা করেন, বডি সোজা।
মানে বিছানাটা টান দে, বিছানাটা টান দে।
হ্যাঁ, ওইদিকে ঝুল দেন, ওইদিকে ঝুল, ওইদিকে ঝুল। হ্যাঁ, আস্তে পাউস করেন, এই তো বডি সোজা।
রুগী কিন্তু হাঁটতে পারে না, দুই তিনজন ধরে নেয় স্যার, আমি কিন্তু সামথিং ধরছি ভাই, পটি থেকে খুলেছিল, এখন কিন্তু ইজিলি। এবং আরো 10 জনের কাছে মাঝে ছড়াই দেবেন। দেখেন রুগী কিন্তু দুই তিনজনে ধরে নিয়ে আসছে, আর আমি কিন্তু দুই তিনজন ধরি নাই, আমি একা ধরছি কোনো রকম সামথিং। ইনশাল্লাহ হাঁটতেছে, আপনারা সকলে মিলে দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।